আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি ব্যাচের শিক্ষার্থীরা, এই ক্লাসে আমরা যে ম্যাথগুলো শিখবো এগুলো কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট টেস্ট এবং এসএসসির জন্য। সো ভাইয়া যারা আসলে এই ম্যাথগুলো বুঝো না, মনোযোগ দিয়ে ক্লাস করো, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ারলি বুঝতে পারবা। চলো আমরা এই ম্যাথটাকে সমাধান করব। দেখো এই ম্যাথ সমাধান করতে গেলে ফার্স্টে তোমার আসলে অনেকগুলো নিয়মে করা যায়। তো আমরা ফার্স্টে এখানে আসলে দেখো এম এন এর মান বের করব। এম এন মানে হচ্ছে এখানে আমাদেরকে এ বির সূত্র ইউজ করতে হবে। তুমি এ বির সূত্র কি জানো? সূত্র হচ্ছে ভাইয়া A plus B divided two whole square minus A minus B divided two whole square. এই সূত্রটাকে ইউজ করবা। তারপর এখানে এম যোগ এন এর মান বসায় দিবা root of power of eleven divided two whole square. তারপরে আবারও এম মাইনাস এন এর মান হচ্ছে root of power five divided two whole square. তো সুন্দর করে এখানে মানগুলো বসায় দিবা। তারপরে কি হবে ভাই, এখানে রুটের উপর স্কোয়ার করলে তোমরা জানো রুট স্কোয়ার দুইটাই বাদ যাবে, আর দুই দুগুণ কত হবে, চার হবে। এখানে তুমি রুটের উপর স্কোয়ার দিলে রুট স্কোয়ার দুইটাই বাদ যাবে, দুইয়ের উপর স্কোয়ার করলে চার হবে। তো ফাইনালি দেখো আমরা এখানে যদি লসাগু করি, ফোর এবং ফোরের লসাগু ফোর হয়, তোমরা জানো লসাগু হওয়ার সেম হইলে উপরে যা আছে তাই বসে, লসাগু হওয়ার সেম উপরে যা আছে তাই বসে। তো ফাইনালি ইলেভেন থেকে যদি তুমি ফাইভ বিয়োগ করো তাহলে হবে সিক্স বাই ফোর, আর সিক্স বাই ফোর মানে ভাইয়া থ্রি বাই টু। তো ফার্স্টে আমরা দেখো এখান থেকে এম এন এর মানটা বের করছি। এবার আমরা জাস্ট এখানে প্রদত্ত রাশি লিখব। যদি তুমি না বোঝো আমাকে একটু কষ্ট করে বইলো, আমি ইনশাল্লাহ তোমাকে আবারও ক্লাসের মাধ্যমে বুঝাই দেবো, জাস্ট কমেন্ট করে যে বোঝো নাই। তো প্রদত্ত রাশি যেটা আছে M to the power four N square plus M square N to the power four. এখন আমাকে এখান থেকে কি করতে হবে, কমন নিতে হবে। তো আমরা আসলে কোনটা কমন নিব, তো এই কমন নিয়েটা তোমাকে সুন্দর করে বুঝতে হবে, ঠিক আছে? তো ভাই দেখো দুইটার মাঝখান থেকে এম আছে, তো দুইটা এম এর মাঝখান থেকে যেটা ছোট হবে সেটাকে তুমি সবসময় কমন নিবা। আবার দুইটা এন এর মাঝখান থেকে যে এনটা ছোট হবে সেটাকেই তুমি কমন নিবা। এখন যদি তুমি ভাগ করো, কমন মানে তো ভাগ করা, এন স্কোয়ার এন স্কোয়ার তোমার ভ্যানিশ হয়ে যাবে। এবার এম স্কোয়ার দ্বারা এম টু the পাওয়ার ফোরে যদি ভাগ করো তাহলে এখানে কি হবে, এম টু the পাওয়ার ফোরে ভাগ করলে ভাগের সময় পাওয়ার বিয়োগ হয়, তাহলে চার থেকে পাওয়ার দুই বিয়োগ করলে এম স্কোয়ার হবে, প্লাস যদি ভাগ করো এবার M square M square vanish হয়ে যাবে, এন স্কোয়ার দ্বারা যদি N to the power four রে ভাগ করো তাহলে এখানে কি হবে বলো তো, এন স্কোয়ার হবে। তো ফাইনালি দেখো এটা আবার আমি কিন্তু এমনি বোঝানোর জন্য কাটছি, তোমরা কাইটো না। তো আমি এখন চাইলে এটাকে জাস্ট এভাবে লিখতে পারি কিনা বলো তো, এম এন হোল স্কোয়ার লিখতে পারি। আর এখানে ভাইয়া সূত্র পড়ে দেখো A square plus B square, তো সূত্রটা কি লিখতে পারি আমরা, A plus B whole square minus two A B. সূত্র তোমরা আশা করি জানো, সূত্র জানলে বীজগণিত কোনো ব্যাপারই না। তো তুমি এখন কি করবা, মান বসাবা। এটার মান হচ্ছে ভাইয়া three divided two whole square, বসায় দাও এখানে মান তুমি। এটার মান হচ্ছে রুট অফ পাওয়ার ইলেভেন, তো আমি এখানে রুট ইলেভেন বসায় দিয়ে স্কোয়ার করে দিলাম, minus two into M N এর মান হচ্ছে ভাইয়া থ্রি বাই টু। তো আমরা এখানে জাস্ট মানগুলো বসাইছি। এবার দেখো থ্রির উপর স্কোয়ার করলে নাইন আর টু এর উপর স্কোয়ার করলে হবে ফোর। তারপরে দেখো যেটা হবে এখানে ইলেভেন মাইনাস, এখানে তোমার যেটা ঘটবে ভাই টু আর টু ভ্যানিশ হয়ে যাবে, থাকবে শুধু থ্রি। তো ফাইনালি দেখো ভাই যেটা হবে নাইন ডিভাইডেড ফোর ইন্টু এখানে তোমার যেটা হবে ইলেভেন থেকে থ্রি বিয়োগ করলে কত হয়, এইট হয়। এবার যদি তুমি ফোর দ্বারা এইট রে কাটো তাহলে টু হয়, মানে আমরা যদি যদি কাটাকাটি করার প্রয়োজন নেই, তোমার বোঝানোর জন্য বললাম, নয় দুগুণে কত হবে আঠারো। তো আমাদের এই ম্যাথটার অ্যান্সার হবে আঠারো। আর এই জাতীয় ম্যাথগুলো কিন্তু পরীক্ষাতে বারবার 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 আসে, ঠিক আছে? ক্লাস থেকে যদি তুমি কোনো কিছু না বুঝো ভাই, তাহলে আমাকে জাস্ট একটু কষ্ট করে এই নাম্বারে মেসেজ করে বলো যে ভাইয়া বুঝি নাই, আমি তোমাকে হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার করে বুঝাই দিব এবং তোমার সমস্যাগুলো এখান থেকে সমাধান করা হবে। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।